বন্ধুগণ, আজকে নয় সেপ্টেম্বরে রকি রেবিট স্টার একটি মিলিয়ে নিব। সেজন্য প্রথমে আমরা আর্ন অপশনে যাব। আর্ন অপশনে গিয়ে একটু নিচে যাব। নিচে গিয়ে নিচে যাব। নিচে গিয়ে দেখতে পাচ্ছেন post about Rocky Rabbit on X, এটার মধ্যে ক্লিক করে উপরে থাকা একটিকে আমরা কালেক্ট করে নিব। তারপরে দ্বিতীয়টির জন্য আমরা চলে যাব মাইন অপশনে। মাইন অপশনে গিয়ে আমরা কোচ অপশনে যাব। কোচ অপশনে গিয়ে একটু নিচে যাব, নিচে যাব, দেখতে পাচ্ছেন ফ্লেক্সিবিলিটি ট্রেনিং কোচ, এটাকে উপর ক্লিক করব। তারপরে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু আমাদের দ্বিতীয় একটি পেয়ে গেছি, সেই একটি কালেক্ট করব। তো এবার তৃতীয় এগের জন্য আমরা উপরে যাব, গিয়ে ক্লাইম অপশনে যাব। ক্লাইম অপশনে গিয়ে একটু নিচে যাব। দেখতে পাচ্ছেন যে স্ট্রেচিং এক্সারসাইজ এর উপর ক্লিক করব। তারপরে এই জায়গায় ক্লাইম, এই জায়গায় এগের উপর ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমাদের আজকের কিন্তু স্টার একটি সম্পূর্ণ হয়ে গেছে এবং আমরা এক মিলিয়ন কয়েন পেয়ে গেছি। তো এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, আর এয়ারড্রপের সহ বিভিন্ন সুবিধার্থে আমাদের টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।